সুপ্রিয় সম্মানিত মুসল্লিয়ান, আমরা আলোচনা শুনছিলাম নেক আমল কাকে বলে। সব আমল কিন্তু নেক আমল নয়। দেখতে সুন্দর হলেও সেটা স্বর্ণ নয়, ঠিক না? দেখতে স্বর্ণের মতো, কিন্তু এটা স্বর্ণ নয়। আবার দেখতে সুন্দর কম লাগে, স্বর্ণ বলে মনে হয় না, কিন্তু কষ্টি পাথর দিয়ে ঘষা দেওয়ার পর দেখা গেল এটাই স্বর্ণ। সুতরাং ওইটাই স্বর্ণ। অনেক আমল আমরা করি, যে আমলগুলো ধর্মীয় লেবাসে থাকে, মোড়কের ভিতরে থাকে, ধর্মীয় মোড়কের ভিতরে। আপনি স্বর্ণকারের দোকানে গিয়ে, যে স্বর্ণকারের দোকানে কিছু স্বর্ণের বক্স আছে ছোট ছোট, দেখবেন। আপনি যদি একটা আংটি নেন, একটা হার নেন, হারের জন্য হারের মতো বক্স আছে, আংটির জন্য আংটির মতো বক্স আছে। তো আপনাকে একটা বক্স দিল, একটা ওখান থেকে একেবারে দামি একটা বক্স দিল, আপনি ওই বক্সের ভিতরে বাজার থেকে 50 টাকা, 100 টাকার যে জিনিসগুলো আমাদের মনোহারি দোকান বা কসমেটিক্স দোকানে বিক্রি করে না, ওখানে আপনি গলার হার থেকে সব পাইবেন। কিন্তু দামি বক্সের ভিতরে ঢুকাইলেন কি, ওই 100 টাকার হার একটা। তো এখন উপর দিয়ে তাকাইলে সবাই বলবে যে এখানে যদি কোনো স্বর্ণের হার থাকতে পারে। আসলে কি কোনো স্বর্ণ এখানে আছে? নাই। বক্সে বলতেছে থাকতে পারে, বক্সটা স্বর্ণের, এই বক্সে স্বর্ণই রাখা হয়। তদ্রূপ আমাদের কিছু আমল আছে, আপনি দেখলেই বুঝবেন যে এ তো ভালো কাজ করতেছে। কি করতেছে? ভালো কাজ করতেছে। আমি যদি দৃষ্টান্ত দিই এভাবে দিই, যেমন আমাদের সমাজে এখনও পড়ে, এখন কিছু কমছে আমাদের আলোচনার কারণে, তারাবির নামাজের চার রাকাত শেষ হলে হুজুর একটা মুনাজাত দেয়, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এটার অর্থ কি আপনারা জানেন? এটার অর্থ কিন্তু অনেক চমৎকার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জান্নাতা, আল্লাহ আমরা তোমার কাছে জান্নাত চাই। কথাটান বালা ন? কথান একেবারে বালা ন? ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহ আমরা জাহান্নামের আযাব থেকে তোমার কাছে আশ্রয় চাই। কথান বালা ন? এর চেয়ে বালা কথা কি আর অইতো হারে? বন্দার পক্ষ থেকে আল্লাহর কাছে চাওয়াই হইল জান্নাত, জাহান্নাম থেকে মুক্তি, আর কিচ্ছু না। কেউ পরকালে আঁরে হোলা দিয়েন, মাইয়া দিয়েন কন নাকি? কেউ বলতেছে আমারে পয়সাওয়ালা করিয়েন? কেউ বলেন না। পরকালের চাওয়াই দুইটা। পরকালের চাওয়া কয়টা? দুইটা। জান্নাত চাওয়া অথবা জাহান্নাম থেকে বাঁচতে চাওয়া।
এই দুইটা চাওয়া ছাড়া আমাদের পরকালে আর কোনো চাওয়া নাই। তো এই কথাগুলো দেখেন কি চমৎকার কথা, কিন্তু এটা আমলে সলেহ নয়। কেন নয়? এত ভালো কথাটা কেন? এটা এই জন্য আমলে সলেহ নয়, যিনি শরীয়ত প্রণেতা, যিনি শরীয়ত নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে, যিনি শরীয়ত আমাদেরকে শিখিয়েছেন, যিনি আমাদের প্রিয় নবী, যিনি আমাদের প্রাণের নবী, যিনি সুপারিশ করার একমাত্র অধিকার পাবেন কেয়ামতের মাঠে, যিনি হাউজে কাউসারের মালিক, তিনি তারাবির নামাজের 4 রাকাতের পরে এভাবে জান্নাত আল্লাহর কাছে খোঁজেন নাই। কথা কি বোঝা যায়? এভাবে খোঁজেন নাই। সুতরাং আমি কেন খুঁজব? আমি তো ওনাকে অনুসরণ করি। আমি কাকে অনুসরণ করি? আমি আমার সকল এবাদতের ক্ষেত্রে আমার অনুসরণীয়, অনুকরণীয় কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র একজন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিনি 4 রাকাতের পরে এটা পড়েন নাই। কথাটা আমাদের দেশের মানুষ বুঝতে কষ্ট হয়। যারা মুরব্বী আছেন, যাদের বয়স 60-এর উপরে, আপনাদের কাছে একটু কষ্ট বেশি লাগে। কেন লাগে? আর অমুক হুজুরে পড়ে এসছে না। আমাদের অনুসরণ অমুক হুজুর ন, আমাদের অনুসরণ মুহাম্মাদুর। তিনি যা করেন নাই তা করা বেয়াদবি, তিনি যা করেন নাই তা যত সুন্দর হোক করা বেয়াদবি, আর তিনি যা করেছেন তা করা আদব, তা করা আদব, তা করা বিনয়, তা করা নম্রতা, তা করা ভদ্রতা, তা করা শিষ্টাচার। আমল করলেই চলবে না, আমল বুঝতে হবে কোনটা আমলে সলেহ। আমল বলতেই আমলে সলেহ। ঈমান আনার পর একটা মানুষের প্রথম দায়িত্ব হলো সে যা করবে তা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান অনুযায়ী করবে, এর বাহিরে করার কোনো সুযোগ নাই। আমলে সলেহ করলে কি পাওয়া যায়, বিনিময়টা কেমন হয়? পরীক্ষার একটা রেজাল্ট আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار। তাদেরকে সুসংবাদ দাও, ওই সমস্ত লোকদেরকে সুসংবাদ শোনায় দাও যারা ঈমান এনেছে এবং আমলে সালেহ করেছে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এমন জান্নাত রেখেছেন যে জান্নাতের তলদেশ দিয়া নহর প্রবাহিত। সুবহানাল্লাহ।
কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতিন রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। জান্নাতীদেরকে সেখানে যারা আমলে সালেহ করেছেন তাদেরকে এমন ফলমূল রিজিক হিসেবে দেয়া হবে যে ফলমূলগুলো দুনিয়ার ফলমূলের মতো হবে। তারা সেগুলি পাওয়ার পরে তারা বলে উঠবে, এরকম ফল তো আমরা ইতিপূর্বে দুনিয়ার জমিনেও খেয়েছিলাম, পেয়েছিলাম। সুবহানাল্লাহ। তারপর সেখানে তাদেরকে কি দেওয়া হবে? ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। তাদেরকে সেখানে পবিত্র স্ত্রী দান করা হবে, তারা সেখানে অনন্তকাল অবস্থান করবে। সুবহানাল্লাহ। জান্নাতের স্ত্রীদের নাম হচ্ছে হুর। জান্নাতি স্ত্রীদের নাম কি? হুর। হুরুম মাকসুরাতুম ফিল খিয়াম। তাঁবুতে অবস্থানকারিণী হুর। তারা একটা তাঁবুর ভিতরে বসে আছে। তাদের সৌন্দর্যের, লালিত্যের কোনো ইতিহাস পৃথিবীর কোনো সৌন্দর্যের ইতিহাসের সাথে মেলানো যাবে না। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। ইতিপূর্বে দুনিয়ার কোনো জিন এবং মানব তাদেরকে স্পর্শ করতে পারে নাই। সুবহানাল্লাহ। এমন স্ত্রী তাদেরকে দেয়া হবে জান্নাতের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। যারা নাকি ঈমান এনেছে, তারপরে আমলে সালেহ করেছে, নামাজ কায়েম করেছে, যাকাত দিয়েছে, তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট উত্তম পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। যারা আমলে সলেহ করে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। কিসের ভয় নাই? কিসের ভয় নাই? কিসের চিন্তা নাই? মৃত্যুর সময় তাদের কাছে ফেরেশতা আসবে। মালাকুল মউত একই জন। মালাকুল মউত কয়জন? একজন।
একেবারে দূর থেকে যখন দেখবে মালাকুল মউতকে, সে খুশি হয়ে যাবে। কি হয়ে যাবে? খুশি হয়ে যাবে। মালাকুল মউত দূরে থেকে দাঁড়িয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত আত্মা, সম্পূর্ণ সন্তুষ্ট চিত্তে তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো, চলে যাও। সুবহানাল্লাহ। আর যারা বদকার, তারা যখন মালাকুল মউতকে দেখে, তখন তাদের ঘাম বের হয়ে যায়, তাদের এত কষ্ট শুরু হয়, তারা মালাকুল মউতকে দেখে বারবার বাঁচার জন্য চেষ্টা করে। বাঁচা কি যাবে? বাঁচা যাবে না, বাঁচা যাবে না। মালাকুল মউত তার কাছে চলে আসে। আর নেককার বান্দা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুনের ব্যাখ্যা, যে ঈমান এনেছে, আমলে সলেহ করেছে, তার কোনো ভয় নাই। কিসের ভয় নাই? ফেরেশতা এসে অভয় দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, তারপর সেই কথার উপরে ইস্তেকামাত থেকেছে, তাদের জন্য আল্লাহ মৃত্যুর সময় ফেরেশতা নাজিল করে দেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ। ফেরেশতারা তাদেরকে বলে, তোমার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ এরকম ঈমান আমাদেরকে দান করো। মৃত্যুর সময় ফেরেশতারা সামনে গিয়ে বলে, তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য তোমাকে আমরা এসেছি। সুবহানাল্লাহ। হাসি মুখে যাও। এরপর ফেরেশতা তাকে কোরআনের এই আয়াত শোনায়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে শান্তিপ্রাপ্ত প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি প্রশান্ত চিত্তে, সন্তুষ্ট চিত্তে তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো। ফাদখুলি ফি ইবাদি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নফসকে যখন দেহ থেকে নিয়ে নেওয়া হয়, তখন আল্লাহ বলেন, তুমি আমার আমলে সলেহকারী বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও। সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার সলেহীন বান্দাদের ভিতরে শামিল হয়ে যাও আর আমার জান্নাতের ভিতরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আমলে সলেহ করলে ওই কবরটাই জান্নাতের বাগান হয়ে যাবে, জান্নাতের সাথে তার সাথে কানেকশন করে দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত কবরে থেকে জান্নাতের সকল সুখ সে ভোগ করতে থাকবে। একথাই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কবরে যাওয়ার আগে মৃত্যুর সময় বলা হবে, প্রশান্ত আত্মা আসো। একবার বলবে, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নেই। তাফসিরে এসেছে, তিন জায়গায় এই সলেহীন বান্দাটাকে ফেরেশতারা অভয় দেবেন। কয় জায়গায়? তিন জায়গায় অভয় দেবেন। এক জায়গায় মৃত্যুর সময় ফেরেশতারা বলবেন, তোমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। দ্বিতীয় জায়গা হলো কবর থেকে উঠায় যখন হাশরের ময়দানের দিকে নিয়ে যাওয়া হবে, ফেরেশতারা দুই সারিতে দাঁড়িয়ে বলবে, আল্লাহর বান্দা, দুনিয়াতে বেছে বেছে দলিল ভিত্তিক আমল করেছিলা, আমলে সলেহ করেছিলা, তোমার সব নেক আমল কবুল হওয়ার কারণে আজ তোমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, হাশরের দিকে চলে যাও। সুবহানাল্লাহ। এরপরে যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, তাফসিরে এসেছে, কিয়ামত কায়েম হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের বিচার যখন শুরু হয়ে যাবে, মানুষগুলো ভয়ে কাঁপতে থাকবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। সলেহীন বান্দাকে ফেরেশতারা দুই পাশে দাঁড়িয়ে বলবে, তোমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, বান্দা বিচারের অপেক্ষায় দাঁড়িয়ে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সেইভাবে আমল করার তৌফিক দাও। আমাদের সমস্ত নেক আমলকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। কোন পুরুষ, কোন মুমিন পুরুষ কিংবা কোন মুমিন নারী যদি আমলে সলেহ করে, সৎ কাজ করে, আমি অবশ্যই তাকে পবিত্র এবং আনন্দময় জীবন দান করব। সুবহানাল্লাহ। এমন কিছু মানুষ দেখবেন সমাজে, খুব আমলি, জীবনে অনেক কষ্টে আছে, কিন্তু তার মুখে কোনোদিন কষ্টের হাসি দেখবেন না, তার মুখে দেখবেন আনন্দের হাসি। সুবহানাল্লাহ। এমন অনেক মানুষ আছে যারা কষ্টকে লুকিয়ে রাখে, অনেক না পাওয়ার বেদনা আছে, অনেক জায়গায় তারা একেবারে সূক্ষ্ম গণ্ডির ভিতরে তাদেরকে বসবাস করতে হয়, কিন্তু তাদের আমলে সলেহ থাকার কারণে তারা কখনো কি হয় না, হতাশ হয় না। আল্লাহ বলছেন, আমি তাকে দুনিয়ার জীবনে আনন্দময় জীবন দান করব, পবিত্র জীবন দান করব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। বেছে বেছে উত্তম উত্তম আমলগুলো করেছে, আমি আল্লাহ অবশ্যই তাকে শ্রেষ্ঠ পুরস্কারে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ পুরস্কার দেব আমি তাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে ব্যক্তি ঈমান এনেছে, ঈমান আনার সাথে আমলে সলেহ করেছে, তাকে অভিবাদন জানানোর জন্য আমি জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। স্বাগতম জানানোর জন্য জান্নাতুল ফেরদাউস। ফেরেশতারা দুই পাশে দাঁড়িয়ে, আল্লাহর বান্দা নেক আমল করেছ, সলেহীন বান্দা আসছে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, সালাম, স্বাগতম, সুস্বাগতম, আসো, আল্লাহর জান্নাতে প্রবেশ করো। লা ইয়াবগুনা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সেখানে অনন্তকাল তারা অবস্থান করবে, ওই জান্নাত থেকে বেরিয়ে আর কোথাও যাওয়ার জন্য তারা কামনা করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যারা ঈমান এনেছে, আমলে সলেহ করেছে, আল্লাহ রব্বুল আলামিন ওই রহমানুর রহিম তাদের জন্য ভালোবাসা সৃষ্টি করে দেবেন। সুবহান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি এই ধরনের লোকদের মর্যাদাকে সমাজে উন্নত করে দিই, মানুষের ভিতরে তার মহব্বত ভালোবাসা ঢুকাই দিই। সুবহানাল্লাহ। আর আমি নিজেও তাকে ভালোবাসি। আল্লাহ কি কয়? এরকম ধারাবাহিক আমলে সালেহের উপর যারা ইস্তেকামাত, তাদেরকে আমি আল্লাহও কি করি? ভালোবাসি। إذا أحب الله عبدا نادى جبريل إن الله يحب فلانا فأحبه। যখন কোনো ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন, তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলে, "জিব্রাইল, এদিকে আসো। এ জিব্রাইল, ওই মতিগঞ্জ এলাকার, পালগিরি এলাকার, সুলাখালী এলাকার, ওই ফেনীর, ওই চট্টগ্রামের আমার ওই বান্দাটাকে আমি আল্লাহ ভালোবাসি। জিব্রাইল, আজ থেকে অর্ডার করলাম, তুমিও আমার সেই বান্দাকে ভালোবাসবা। সুবহানাল্লাহ, কত বড় মর্যাদা, তুমিও ভালোবাসবা। জিব্রাইল আলাইহিস সালাম যখন এই অর্ডার পান, তিনি নিজে ভালোবাসতে শুরু করেন। ফায়ুহিব্বুহু জিবরিলু, জিব্রাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসতে শুরু করেন। শুধু তাই নয়, ফায়ুনাদি জিবরিলু ফিস সামাই, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহিব্বুহু। জিব্রাইল আলাইহিস সালাম সমস্ত আকাশবাসীর কাছে এলান করে দেন, মাইকিং করে দেন, ঘোষণা করে দেন, ও আকাশবাসীরা শুনো, ওই দুনিয়ার ওই আল্লাহর ওই ছোট্ট বান্দাটাকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসে। আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসার কারণে আমি জিব্রাইলও তাকে ভালোবাসি। তোমাদের সবাইকে এলান করে দিলাম, তোমরাও আল্লাহর এই বান্দাকে ভালোবাসিও। সুবহানাল্লাহ, তোমরাও তারে ভালোবাসিও। ফায়ুহিব্বুহু আহলুস সামা, সুম্মা ইউদাউ লাহুল কাবুলু ফি আহলিল আরদ। তারপরে আকাশের সবাই তাকে ভালোবাসা শুরু করে, জমিনের সমস্ত মানুষ তাকে ভালোবাসা শুরু করে। সমস্ত মানুষের ভিতরে আল্লাহ তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন, প্রসারিত করে দেন। সুবহানাল্লাহ।